তো আজকে আমরা মুখের ব্রন এবং মেস্তা এই দুইটার কাজ করব। প্রাইমারি আমরা মেস্তার কাজটা দেখাবো। আমি বারবার বলছি, বাংলাদেশে আপনারা যেখানেই মেস্তার কাজটা করাবেন মুখের, সেখানে আপনাকে গ্যারান্টি দিতে পারবে না, ওয়ারেন্টি দিতে পারবে না। বলবেন করেন, ভবিষ্যতে ফেরত আসতে পারে, ফেরত আসলে আবার করবেন, কিন্তু এটা কোনো সমাধানমূলক কথা না। সমাধানমূলক কথা হইলেও আপনি একবারই টাকা দিবেন, যতবার দরকার রিমুভ করে নেবেন, এবং পরবর্তীবার যদি ফ্রি আসে তখন আপনারা ফ্রিটা করাই নেবেন। আমাদের এখানে হলো লাইফ টাইম, মানে আপনি এখান থেকে 1 বছর 1.5 বছর লাগায়া সার্ভিস নিয়ে চলে গেছেন, মেস্তাও শেষ, 5-7 বছর পর, 10 বছর পর, 2-3 বছর পর ফেরত আসছে, আপনার বিলটাও জমা দিয়ে রাখতে হবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের বিল সব অনলাইন, আমাদের কাছে একটা হিস্টোরি আছে, বিল হারায় গেলেও সমস্যা নাই, আমি সার্ভিস দেবো। তো আজকে আমরা মেস্তা কিভাবে রিমুভ করে সেটা দেখবো। খুব ইজি প্রসেস। আমাদের এখানে একটা কোটি টাকার মেশিন আছে, এই মেশিন দিয়ে আমরা সাধারণত মেস্তার কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশে কোথাও নাই, বাংলাদেশে আছে অন্যান্য কোম্পানির, ওগুলা সম্পর্কে।
এই জেলটা, এই জেলটা কি ভাই? এই জেলটা দিচ্ছেন আপনি আগে?
এটা আল্ট্রাসনিক জেল, এটার মাধ্যমে কাজ করলে উনি ব্যথা কম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি ব্যথা কম পাবে, ব্যথা পাবেই না বললেই চলে।
আচ্ছা আচ্ছা। ওকে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তো আপু, যারা যারা আপনার নাম সারা। আচ্ছা, সারা মূলত পুরান ঢাকা থেকে সাইদুবার এখানে প্রতি মাসে একবার করেই আসে। তার মুখে আমরা দেখতে পাচ্ছি মেস্তা আছে, ব্রন আছে। তো আজকে মূলত সে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করবে না। সাইদুবার মূলত লেজারের মাধ্যমে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করে থাকে, বা মুখের কালো দাগ দূর করে, ব্রন মেস্তা রিমুভ করে। আজকে ভিডিওতে মূলত টপিকস হচ্ছে মেস্তা রিমুভ করা বা মুখের ব্রন রিমুভ করা, যাতে বিশেষ করে এত সুন্দর একটি ফেস যদি আপনারা রিমুভ করতে চান লেজারের মাধ্যমে, অবশ্যই মালিবাগ টুইন টাওয়ার লিফটে 3 আমাদের সাইদুর ভাই শপে আসতে হবে।